সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে আমাদের স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করা উপযোগী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। বরাবরই প্রতি শুক্রবার আসলে স্বাধীন ভাই আমার ক্যামেরাতে হাজির হয়ে যায় সুন্দর মানের ছাগল দেখানোর জন্য। আজকে কেমন কালেকশন থাকবে, দরদাম কেমন থাকবে এবং প্রত্যেক ছাগলের জাত, দাঁত, ওলান পালান ভিডিওতে আমরা পরিষ্কারভাবে দেখা দেবো, যাতে করে দেশীয় দর্শকের পাশাপাশি যারা প্রবাসী রয়েছেন তারাও বেশ আগ্রহ হয়ে সকল তথ্য জেনে বুঝে সংগ্রহ করতে পারেন। বিশেষ শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমার স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আমার একটা বিষয় ভালো লাগে যে আপনি একটা হাস্যজ্জ্বল মানুষ, যখনই ভিডিওর সামনে আসেন যে ছাগল দেখান সয় তথ্য দেন, হাসি খুশি থাকেন, খুব ভালো মানুষ ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, আজকে কত পিস কালেকশন রেখেছেন ভাইয়া?
আজকে উনিশ থেকে বিশ পিস।
পনেরো থেকে বিশ পিস, মাশাআল্লাহ।
জি জি
কালেকশন তো মোটামুটি আপনার আশি নব্বই থাকে, কিন্তু এর মধ্যে এই বিশ বাইশ পিস দেখান, এটা কারণ কি?
জি জি আমি এগুলা রেডি যেগুলো করি আমি সেগুলাই দেখাই ভাই। আমার খামারে তো ওই পাশে দেখলেনি ছাগল এক গাদি, কিন্তু ওগুলো আমি তো কখনো আনবো না ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
আমি যে ছাগল টিকে ভ্যাকসিন কমপ্লিট করবো সেগুলাই ভিডিওতে দেখাবো, না হলে দেখাবো না।
অবশ্যই সেগুলো বেশ নিয়ে আসেন।
যদি দর্শক যদি চায় যে আপনি বললেন আমাকে প্রমাণ দেন, প্রমাণ দেখে নিতে পারবে যে আমার কাছে টিকে হ্যাঁ আছে আর টিকে ভ্যাকসিনটা করা আছে নাকি, আমি এটা প্রমাণ রেখে দিছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি, কত পিস কালেকশন আছে? আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
কেউ যদি প্রমাণ চায় আমি প্রমাণ দিতে পারবো ভাই।
দেওয়া সম্ভব।
জি জি ভাই।
ধন্যবাদ। আর আজকে যে ছাগল আমার ভিডিওর মাধ্যমে দেখাবো সেগুলো দরদাম কেমন কি থাকবে ইনশাআল্লাহ,
জি জি দরদাম আমি আপনি বলবো না, দর্শক বলবে, দেখলেই বুঝতে পারবে যে রেটটা কিরকম।
দেখলে বুঝতে পারবে কেমন থাকছে ইনশাআল্লাহ।
আরো দশটা খামার দর্শক দেখবে, দেখে যদি বলে যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমাকে টেনে নিয়ে, না হলে নেওয়া লাগবে না।
জি জি, প্রয়োজন নেই।
জি ভাই।
আচ্ছা দর্শক, এটুকুই কথাবার্তা, আর কথা বাড়াচ্ছি না, কারণ আপনারা প্রত্যেক ক্ষেত্রে ছাগল দেখতে পছন্দ করেন। তো আজকে যেগুলো ছাগল থাকছে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে বাচ্চা দেওয়ার মেশিন নিয়ে এসেছেন ভাই।
জি ভাই।
<laughs> বিশাল বড় পেট।
জি জি ভাই, একবারে অরিজিনাল একটা ব্ল্যাক বেঙ্গল।
কত মাস গাভী না? ব্ল্যাক বেঙ্গল
আমাকে যদি বলেন আরেকটা দিতে, আমি দিতে পারবো না।
সম্ভব না, এক পিস কালেকশন।
না, এক পিস না দুই পিস আনছি, আরেকটা পাঠা আছে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
একই খামার থেকে নিয়ে আইছি, এই একটা বরকি আর ওই ব্ল্যাক বেঙ্গল একটা পাঠা।
জি পাঠা না, মাশাআল্লাহ।
জি
এটা গাভিনের বয়সকাল কেমন চলে?
ভাই, এটার গাভিনের বয়স চার মাস, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন, কিন্তু বাচ্চা পাবেন তিনটা করে।
চার মাস, মাশাআল্লাহ, তিনটা করে।
আমি দেখে আইছি এভেন বাচ্চা আছে, বুঝছেন, কিন্তু বড় বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করবে না উনিরা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে পেটটা যে বড় সাইজ ভাই, তিনটা বাচ্চা ছিল হবে এবং বড় সাইজের বাচ্চা হবে আশা করা যায়।
জি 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 ভাই, আপনি ব্ল্যাক বেঙ্গলকে তিনটা চারটে করে বাচ্চা দেয়, চারটার কথা কিন্তু বললাম না ভাই, যেটা দেয় সেটাই বলবো ভাই।
না, তিনটা, অবশ্যই অবশ্যই।
বললে কিন্তু বলতে পারতাম চারটা দেয়, কিন্তু ওটা না, তিনটা দেখে আইছি আমি তিনটাই বললাম ভাই।
জি ভাই, ধন্যবাদ। ওলান পালানো নেমে গেছে, মানে পরিপূর্ণ গাভিন এবং তলনামা শুরু করছে ইনশাল্লাহ।
জি, এটা লিখিত দেবো ভাই, আপনি টেনশন করা লাগবে না। তাও আমি একটু দেখাই দিই, ওখানে এসো। তাও আমি একটু দেখাই দিই ভাই, ওলান পালান টান দিব না একটু।
পা ধরলে একটু আসতে ধরেন ভাই, পরিপূর্ণ গাব ছাগল আসলে না চেতনে ভালো।
এই যে এই দেখেন ফুল তলা নেমে গেছে, দেখছেন?
জি জি ভাই, এটা কি পা ধরলো?
জি ভাই। ভাই ওই ইয়ে পাটা, আমি ওই পাটাটা দেখাবো ভাই, এই জাতের পাটা দিয়ে একবারে ব্ল্যাক বেঙ্গল পাটা দিয়ে দেখানো আছে, আমি দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই পরিপূর্ণ গাভিন একটি ছাগল, এটা দরদাম ভাই কেমন কি লাগে?
জি জি ভাই, দরদাম তো পঁচিশ ছাব্বিশ রেট দিলেও থাকবে না, কিন্তু ওটা না একই দাম পড়বে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
জি জি জি, একদম সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে বাদামি বর্ণের কিনে আসলেন এটা?
জি জি ভাই, এটা বিটলের সাথে হরিয়ানার মিক্সিং।
বিটল হরিয়ানা সংমিশ্রণ।
জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো সাইজের।
জি ভাই, এটা তিরিশের উপরে হাইট ভাই, একত্রিশ থেকে বত্রিশ।
হাইটটা বর্তমানে কেমন যায়? তিরিশের উপরে।
জি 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 ভাই, মা ছাগল রানিং ছাগল, কিন্তু আবার ভরপুর গাব।
তো স্যারটা খুব ভালো লাগলো, স্যার বড় মা ছাগল অবশ্যই। হ্যাঁ জি, ভরপুর গাভিন না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কত মাস চলছে গাভিন বর্তমানে?
এটা পুনে চার মাস, পুনে চার মাস গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই, লিখিত দেবো।
পৌনে চার মাস। লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, পাটা দেওয়া আছে বিটল।
এটা কি পাওয়া যাচ্ছে ভাই? বিটল, সুন্দর গেটিং, ভালো কোয়ালিটি।
জি, আমি একটু ওলান পালান একটু দেখাই দিই ভাই।
জি, ওরম পালা দেখবো, দাঁত দেখবো আমরা,
জি জি জি, গাব ছাগল তো ভাই, এভাবে তো হাত দেওয়া ঠিক না। এই দেখেন, দেখছেন, আমি তাও একটু টান দিয়ে দেখা দিই।
একটু আসতে নিয়েন। জি, আগে বাচ্চা কাচ্চা দিয়েছে, সামান্য হয় টান দেন, একটু টান বেশি দেন না, পরিপূর্ণ আঠা।
এই দেখেন, জি এই দেন, দেখছেন কি বাড়াচ্ছে, দেখছেন? জি জি জি, এটা গল্প না।
ছাগল যারা পালেন তারা কিন্তু বিষয়গুলো জানেন।
এই দেন, ওটা দেখালাম না কিন্তু টানা ঠিক না, তাও একটু দেখে দিলাম ভাই এটা।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই, জি
একটা বড় সড়ো মাছ ছাগল কিন্তু। হ্যাঁ ভাই, দাঁত কটা এটা?
জি ভাই, চার দাঁত দেখা দি ভাই, এই যে চার দাঁত।
দাঁত চারটা, সঠিক আছে সকল তথ্যই।
জি জি ভাই,
পরিপূর্ণ গাভিন গ্যারান্টি একটি ছাগল। এটা দরদাম ভাই কেমন কি লাগবে?
আঠারো হাজার পাঁচশো, পাঁচশো সব দেওয়া থাকবে।
আঠারো হাজার পাঁচশো, যাবতীয় খরচ টরচ সকল কিছু। স্বাধীন ভাই মার্শাল, একেবারে ফ্রেশ ব্ল্যাক কালারের বড় সাইজের ছাগল,
জি ভাই, জি জি, এটা বয়ারের সাথে বিটলের মিক্সিং আছে ভাই।
বয়া বিটল মিশ্রণ না, মানে শরীরটা কিন্তু একবারে মোটা সোটা না ভাই?
জি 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 জি
আচ্ছা, এর মধ্যে বিটলের পার্সেন্টটা বেশি বিদ্যমান আছে ইনশাল্লাহ।
জি,
হাইটটা বর্তমানে কেমন যায় ভাই?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
ত্রিশ থেকে একত্রিশ।
জি, লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
একটু লাইভ ওয়েটটা কি বলা যায় ভাই কেমন কি হতে পারে আনুমানিক? চল্লিশ বিয়াল্লিশ, মোটামুটি কোয়ালিটি কিন্তু ভালোই আছে।
জি জি, কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
আর মোটাটা তো দেখছেন ভরপুর গাব, ভরপুর গাব ছাগল কিন্তু এরমই হবে ভাই।
ভরপুর গাভিন। জি জি, কত মাস গাভিন এটা?
জি, এটা সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি, এটা লিখিত দেবো ভাই, টেনশন নাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
জি,
আমি একটু তাউলান পালন দেখাই দিই ভাই।
এটা মা ছাগল না ভাইয়া?
জি জি, মা ছাগল এই দেখেন, এই দেখেন তলা ছেড়ে দিছে ভাই, এটা গল্প না, আমি লিখিত দিব।
পূর্বে বাচ্চা কাচ্চা দিয়েছিল। জি জি ভাই, ইনশাল্লাহ।
আর এই যে বয়সটা দেখাই দেন, এই যে চার দাঁত।
দাঁতে চারটা।
জি,
ভাই কি পাওয়া যাচ্ছে এটা?
পাটা তো আছে বিটল।
বিটল।
জি
ছাগলের সকল তথ্য জেনে বুঝে আপনি সংগ্রহ করবেন।
জি
প্রত্যেক ভিডিওতে কিন্তু আমরা ছাগলের সঠিক বর্ণনা দিয়ে দিই। হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি লাগবে?
জি জি ভাই, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আর একটি বড় সড়ো মানে ছাগল, বিটল, সুন্দর গেটিং কিন্তু এটা।
জি জি ভাই, এটা বিটল। জি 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 ভাই,
হ্যাঁ, এটা বাদামি বর্ণের মধ্যে সাদা সংমিশ্রণ, ভালো লাগছে দেখতে ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন।
বর্তমানে হাইটটা কেমন যাবে এটা? বত্রিশ তেত্রিশ, আপনারা বত্রিশ ধরে নেন।
জি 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 ভাই, জি জি ভাই, এটা পৌনে চার মাস।
হ্যাঁ, বড় সাইজের ছাগল, সেওটাও পারফেক্ট ইনশাল্লাহ। রানিং মা ছাগল, বাচ্চা আগেও দিয়েছিল। এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটা? পুনে চার মাস, মানে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি।
জি জি জি, গাব গ্যারান্টি। আমি পরপর কয়েকটা ছাগল দেখালাম, এই আপনার একই খামারে তিনি নিয়ে আইছি ভাই।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা, মানে লটে নিয়ে এসেছেন নাকি?
জি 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 জি, উনিরে বিটল দিয়ে কারবার করে, আপনার দেশি ছাগল আছে, উনিরে বড় খামার একটা, কিছু ছাগল আমার কাছে বিক্রি করছে ভাই।
মার্শাল্লাহ, এটা আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি নিয়ে এসেছেন।
জি জি ভাই, এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
এটা কি পাঁচ আসলো ভাই? গাব করানো আছে, বড় সাইজের একটি মা ছাগল।
জি, এটাও উলান পালান একটু দেখা দিই, এটাও ভরপুর গাব তো ভাই।
জি
এই যে আমি টান দেবো না, একটু দেখাই দিব, দেখছেন?
না, দেখলে বোঝা যাচ্ছে।
এই দেখেন। জি ভাই, আমি লিখিত দিব ভাই, গাবের ক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন।
জি, যেহেতু রানিং মা ছাগল পরিপূর্ণ লিখিত থাকবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, হ্যাঁ এই যে দেখাই দিব, চার দাঁত, এই যে।
ভাই দাঁতটা দেখা যায়, দেখিনি আমরা। দাঁতে চারটা, টোটালি পারফেক্ট আছে ছাগলটা, জিনিস পালার মতো জিনিস।
জি জি ভাই,
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো পাঁচশো পরিপূর্ণ গাব গ্যারান্টির ছাগল।
জি জি ভাই।
ভাইজান মার্শাল্লাহ, আরেকটি বেশ লম্বা সময় কোয়ালিটির ছাগল,
জি জি, এটা একটা totapuri sagol ভাই।
তোতাপুরি, খুব সুন্দর গেরিং না ভাইয়া?
জি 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 ভাই, বয়সটা খুবই কম ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন হয় ভাই মোটামুটি?
এই যে দেখাই দেন, এই যে মাত্র দুই দাঁত।
কম বয়স তোতাপুরি ছাগল, মাত্র দুইটা দাঁত, এখন ছোট বাচ্চার মতো দাঁত কিন্তু।
জি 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 জি
আর totapuri sagol আসলে কম বয়সে পাওয়া যায় না, এটা ওই পেটে
জি জি, আর ওটা কিন্তু মেহেন্দি ভাই। জি জি, আবার দেখলেন দর্শক আবার বলতে পারে যে এটা আবার মনে হয় কালার, কালার না, ওটা কিন্তু মেহেদি ভাই, এমনি দিছে ভাই, সৌন্দর্যের জন্য এমনি দেওয়া হয়েছে।
কালার, না না না, মেয়েদের কালার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি জি ভাই,
দুইটা বয়সে হাইটটা কেমন হয়েছে ভাই এটা?
এটা হাই তিরিশের উপরে ভাই, তিরিশের উপরে।
তিরিশের উপরে,
এটা গাপ করানো আছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি, পাটা দেওয়া আছে বেলচা তোতা।
পাটা কি আসলে ভাই এটা? বেলচা তো যে সুন্দর ছাগল, বেলচা দেওয়া আছে, মানে ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 ভাই, জি জি, প্রথমবার গাব।
প্রথমবার গাবি কিন্তু, হ্যাঁ ভালো জিনিস।
জি ভাই,
তোতাপুরির প্রতি যারা ভালোবাসা আছে তারা কিন্তু ছাগল নিতে পারেন, খুব সুন্দর গেডিং ইনশাল্লাহ।
জি জি ভাই।
আর দরদামটা ভাই কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যাবে, কিন্তু আমি তো রুম রেটে বিক্রি করি না, সীমিত আঠারো হাজার পাঁচশো পাঁচশো।
জি জি, কম রাখবেন? আঠারো হাজার পাঁচশো। স্বাধীন ভাই মার্শাল্লাহ, এক জোড়া ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন ছাগল,
জি ভাই। জি জি, এই দুটা বিটলের মেয়ে বাচ্চা, দুটা দুটা মেয়ে বাচ্চা অরিজিনাল কিন্তু ভাই।
দুটি মেয়ে বাচ্চা মার্শাল্লাহ। এর সাইজ দেখুন দর্শক, যে বিটল মাঝে ব্যতিক্রম কোনো কিছু আমি যে বরাবর বলি তার প্রমাণ কিন্তু ছাগলগুলোই দেখেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভাই, সাড়ে পাঁচ মাস করে বয়স।
বাচ্চাগুলো ভাই আনুমানিক বয়স? আচ্ছা আচ্ছা,
চোখ মিলে দেখেলেন, এই যে কান, কালার, শিং সব দিয়ে দেখে, আর চোখটা দেখছেন একবারে মার্বেল।
জি, Totally marble.
জি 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 ভাই,
আমি আরো কাছে নিয়ে যাই, আপনারা দেখে নেন যে টোটালি মার্বেল চোখ কিন্তু, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন এবং স্যাগুলো পারফেক্ট মার্শাল্লাহ, সুন্দর গেটিং।
জি জি জি, খুবই সুন্দর ভাই।
এগুলো কি গাবটা হয়েছে ভাই?
জি ভাই, না না, সাড়ে পাঁচ মাসে গাব হয়। জি জি ভাই, না না, জি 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 ভাই, না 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 ভাই, এটা বললে বলতে পারতাম সাড়ে সাত মাস বয়স, গাব আছে দুই মাস এক মাস, ওরম বলে আমি বিক্রি করি না ভাই, এটা কেবল বাচ্চা ভাই।
না আসে পারলাম না, যে অনেক অস্ত ব্যবসা আছে, ছাগলের বয়স চার মাস, হ্যাঁ বলেছে গাব আছে। জি জি, না না না, বাচ্চা যারা বাচ্চার প্রতি ভালোবাসা আছে, মানে সেমি অ্যাডাল্টের মতো কিন্তু, হ্যাঁ গাব না হলেও যারা লালন পালন করবেন ভালো মানে পাঠা দিবেন, ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ,
জি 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 ভাই, একশো পার্সেন্ট হান্ড্রেড পাঠা দেবেন, হান্ড্রেড বাচ্চা আসবে।
ইনশাল্লাহ
জি, কসের দিলেও আবার হান্ড্রেডের কাছাকাছি আসবে ভাই বাচ্চা।
কাছাকাছি আসবে, কারণ মা ভালো।
জি জি, মা যে ভালো।
জি, দাম কি জোড়া হবে না সিঙ্গেল?
জি ভাই, জোড়া ধরেই বলবো ভাই।
কত কি আসে ভাই
ভাই কেউ যদি জোড়া ধরে নেন কোনো কথা বলা যাবে না, এগুলো এমন এমন জায়গায় গেলে পঞ্চাশ পঞ্চান্ন হাজার বিক্রি করবে, এমন না হলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে, এটা লাগবে, কিন্তু আমার কাছে তা লাগবে না।
জোড়া? জি, অনায়াসে লেগে যাবে, অনায়াসে।
একই দাম জোড়া আঠাশ হাজার টাকা পড়বে, জোড়া আঠাশ আমি দিব ভাই।
জোড়া কত? আল্লাহ, আজকে আপনি এই জোড়া ছাগল নিয়ে ভাই সত্যি কাকা লেগে যাবে ইনশাল্লাহ।
কারাকারি লাগবেই তো ভাই, এগুলো পঞ্চাশ পঞ্চান্ন দিয়ে কিনতে হবে অন্য অন্য জায়গায়, কিন্তু একই দাম পড়বে আকাশ আঠাশ, আর ভাঙ্গে নিলে কিন্তু দরদামটা বেশি পড়বে।
জি জি জি, বেশি পড়বে।
জি ভাই, শব্দ থাকবে।
আচ্ছা, তবে বিকাশ খরচ কেমন থাকছে? ঠিক আছে। স্বাধীন ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু বেশ প্রিন্টের ছাগল নিয়েছিলেন।
জি ভাই, জি জি, অনেক ভাই খালি বলে যে ভাই অরিজিনাল ছাগল দেন, অরিজিনাল ছাগল দেন, তার জন্য যে অরিজিনাল একটা মেয়ে বাচ্চা বিটলের কালেকশন করছি।
জি জি,
জি, মেয়ে বাচ্চা, মেয়ে কিন্তু বাচ্চা কেবল ভাই, এর বয়স কিন্তু ছয় মাস দশ দিন কেবল চলতেছে, অথচ মনে হচ্ছে যে মনে হয় যে নয় মাস সাড়ে নয় মাসের বাচ্চা, কিন্তু ওটা না ভাই।
মার্শাল, এটা মেয়ে বাচ্চা, সুন্দর গেটিং কিন্তু, হ্যাঁ ছয় মাস দশ দিন, ভালো বাড়ছে এমনই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই যে একটু দেখাই দেন দর্শককে, এই যে দুধের দাঁতটা একটু দেখাই দেন, অনেক দর্শক বলতে পারে যে মনে হয় দুই দাঁত কি চার দাঁত, এই দেখেন।
দুধের দাঁত কিন্তু জিরো সাইজ দাঁত। হ্যাঁ সঠিক আছে
জি জি ভাই, একবারে জিরো সাইজের দাঁত। এটা কিন্তু বাচ্চা কোনো প্রযোজন করানো নয় ভাই।
ভাই। এ বয়সে হাইটটা কেমন পাইছে এটা?
এটা হাই তিরিশের উপরে ভাই, তিরিশে।
তিরিশের উপরে।
আপনি বিটল সম্পর্কে তো জানেনই যে বিটল পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা হয় ভাই।
জি জি নিঃসন্দেহে ভাই
এর বাচ্চা গেলে এখন এর বিয়াল, এর প্রাপ্তবয়স্ক হলে আর বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি উচ্চতা হবে।
অনায়াসে হয়ে যাবে ভাই।
জি জি ভাই।
কিন্তু আমার কথা বলার প্রসঙ্গে আপনি বলছিলেন যে এটা ছয় মাস বয়স প্লাস বয়স, কিন্তু গাব হয় নাই।
না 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 না, জি
আচ্ছা, গাব নিয়ে কিন্তু বিজনেস হয়, কিন্তু তারপরে উনি ব্যবসায়ী, তা বলেন গাব নাই।
না না না, যেটা আছে সেটা বলবো ভাই।
জি, বিশ্বাস করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি ভাই,
ভালো মানে পাঠা দিবেন, এর পেটে ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনা আছে। জি ভাই,
কান, শরীর স্বাস্থ্য, সেও পারফেক্ট।
জি ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে পঁয়তাল্লিশ চাওয়া যাবে, না হলে পঁয়ত্রিশ চাওয়া যাবে, কিন্তু আমার কাছে তা লাগবে না।
জি জি অনায়াসেই
একই দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
একই দাম পঁচিশ।
জি আমি দিব ভাই।
পঁচিশে এই গ্রেডিং এর ছাগল দিবেন আপনি?
আরো দশটা খামার দেখবেন যে এগুলো ছাগল বিটল কয় টাকা করে দাম চায়, আমি কিন্তু ওইভাবে দাম চাই না ভাই, সীমিত।
আচ্ছা আচ্ছা জি। তারপর যদি আপনাদের এখানে দামে খাটে মানে খাটে সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল একেবারে ডিপ চকলেট কালারের বিগ সাইজের একটি ছাগল,
জি জি ভাই, এটা totapuri sagol ভাই।
তোতাপুরি।
জি জি জি,
মার্শাল অনেক বড় সড় সাইজ ভাই। হাইটটা বর্তমান কেমন যায়?
এটা হাইট তেত্রিশ।
তেত্রিশ।
জি জি, এই যে মুখের ব্যান্ডটা দেখছেন, আনকমন।
বাবারে বাবা। জি মার্শাল্লাহ সুপার ব্র্যান্ডের জিনিস কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ কালারটা চকলেট হলেও কিন্তু এটার হাইট এবং সেওটা পারফেক্ট মার্শাল্লাহ।
জি জি ভাই, জি জি মা ভাই, মা হয়েছে দ্বিতীয়বার আবার গাব, উলান পালান শুকাই গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাই।
মা কি হয়েছে না হবে? মা ছাগল। আচ্ছা আচ্ছা জি
এই দেন আটা বাড়াচ্ছে, আমি একটু দেখাই দিই। এই দেন দেখছেন, এগুলো একবারে আটা হয়ে গেছে ভাই।
জি তত সঠিক আছে।
এই এই দেন একবারে আটা হয়ে গেছে, গেল গেল করে আটা হয়ে গেছে ভাই।
রানিং মা ছাগল কিন্তু। হ্যাঁ আপনারা দেখে নেবেন। জি ভাই জি সঠিক আছে।
যে ছাগলের দেখবেন গাব টিকবে, সে ছাগলের কিন্তু উলান পালান শুকায় যাবে।
পোলান পালান শুকিয়ে আসে ভাই।
জি জি জি,
এটার কি পাওয়া যাচ্ছিল?
এটা বেলচা তোতা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
গাব করানো আছে। তো সেক্ষেত্রে পেটে ভালো মানে বাচ্চা চাষ করা ছাগলটা কিন্তু ভালো।
জি জি ভাই, জি জি। আর তোতাপুরি ছাগলের বলে দাঁত থাকে না, একটু দেখে এই যে চারে তিরিশ হয়ে গেছে, দেখে দেন।
দেখেন তো চার থেকে ছয় গেছে, দাঁতগুলো সঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
বড় সাইজ ছাগল কিন্তু। হ্যাঁ রানিং মা ছাগল। ভাই এটা দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম তো চাইলে কত চাবো, তিরিশ চাবো না বত্রিশ চাবো, কিন্তু আমি ওরম না ভাই, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, পাঁচশো।
এমনই বিক্রি হয়ে থাকে কিন্তু সচরাচর। কত? বিশ হাজার পাঁচশো।
জি, শব্দ থাকবে।
যাবতীয় খরচটা থাকবে। স্বাধীন ভাই আরও একটি বড় সড়ো মানের রানিং মা ছাগল
জি ভাই, জি জি ভাই, এটা বিটল, অরিজিনাল নাগরা বিটল।
বিটল, চৌধুরী সাদা আছে।
জি, চোখ মার্বেল, নেজ দেখেন, আম পাতা কান, শিং পেছনের দিকে সব।
জি Totally perfect.
জি জি, এটা অনেক ছাগলের সাথে আছে, এটা লটের সাথে ছিল ভাই।
বর্তমান হাইট কেমন যায় এটা?
এটা হাইট তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ।
জি
এটি মা ছাগল তেত্রিশ চৌত্রিশ হাইট হয়, সে কত বড় আপনাদের হয়তো অনুমান নাই।
জি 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 ভাই,
সবচেয়ে ভালো হয় কি যে আজকে যে ছাগল দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যম দিয়ে, সরাসরি খামার সাথে যদি মিল করে নেন সবচেয়ে ভালো হয় মনে করি।
জি হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, এসে দেখে মিল করে নিতে পারবেন।
হ্যাঁ বড় মানের ছাগল, ওই যে যাদের দুর্বলতা আছে যে ছোট ছোট ছাগল বড় করে দেখায় তার দুর্বলতা থাকে, আমার দুর্বলতা নাই।
না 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 না, এসে সরাসরি দেখে নেন।
জি জি।
জি ভাই,
এখন বর্তমানে কি অবস্থা ভাই মা ছাগলটা গাভিনে?
এটা পুনে চার মাস গাব, এটা লিখিত দেবো, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
পুরো চার মাস, মানে পরিপূর্ণ গাব জ্ঞান থাকবে।
জি জি ভাই, এটা অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেখানো আছে, দাব্বা কালারের।
কি পাওয়া আসলে ভাই এটা? ডাব্বা কালারের মার্শাল্লাহ বড় সাইজের একটি বিটল মা ছাগল।
জি জি ভাই।
ভাই দরদাম কেমন কি লাগবে এটা?
ভাই উলান পালান একটু দেখাই দি ভাই।
ও আচ্ছা আচ্ছা দেখেন মিস্টেক হয়ে গেছে।
দেখা যায়।
এই দেখেন তলা ছাড়ছে, এই যে তলা ছাড়ছে।
জি, রানী মা ছাগল কিন্তু, হ্যাঁ জি, দাঁতে চারটা, সঠিক আছে।
আর এই যে বয়সটা দেখাই দেন, এই যে চার দাঁত নিউ। জি জি ভাই,
সকল তথ্য কিন্তু একেবারে কাছের মতো ক্লিয়ার। হ্যাঁ ভাই, দরদামটা কেমন কি লাগে?
জি জি ভাই। ভাই দরদাম তো চাইলে পঁয়তাল্লিশ পঞ্চাশ চাওয়া যাবে, কিন্তু ওটা না একই দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো।
জি, একই দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো। তো
পাঁচশো তাও অরিজিনাল জিনিস, গাব গ্যারান্টি।
স্বাধীন ভাই মার্শাল একেবারে বিগ সাইজের ছাগল ভাই।
জি ভাই, জি জি। দর্শক খালি বলে যে স্বাধীন ভাই খালি কস বেচে, অরিজিনাল বেচে না।
জি জি,
এই যে অরিজিনাল ছাগল নিয়ে আসা ধরছি ভাই।
দেখেন দেখেন দেখে নেন।
জি ভাই, জি চোখ মেলে দেখেলেন একবারে।
মানে আজকে তো আমি শুধু বিগ বিগ বুলের উপরে আসছি, কারণ একটাই যে স্বাধীন ভাই সচরাচর ক্রস ছাগল ছোট ছোট ছাগল নিয়ে কারবার করে, আজকে কিন্তু ব্যাপক পরিসরে বড় মানে কালেকশন করছে।
জি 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 জি। না না, কাস্টমার খালি বলে ভাই আমাকে দুটা কসের ছাগল দিলে একটা অরিজিনাল দেন, অরিজিনাল দেন।
আচ্ছা আচ্ছা,
এই জন্য তার উদ্দেশ্যে যে অরিজিনাল ছাগল নিয়ে আসা ধরছি ভাই।
সংগ্রহ করেছেন মার্শাল্লাহ।
জি জি
তত বড় ছাগলটা বর্তমান হাইট কেমন যায় ভাই?
ভাই, এটা হাই চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি মার্শাল্লাহ, একটা পারফেক্ট কোয়ালিটির দেখার মতো জিনিস।
জি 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 ভাই, এই যে জি জি
আর একটু ফেস পাঞ্চ দেখে, হ্যাঁ চার কান মানে কান কাটা, ফেস পাঞ্চটা সুন্দর। আর এটা বর্তমান গাভিনে কি তথ্য আছে ভাই?
ভাই, গাপ করানো আছে দুই মাস দশ দিন, অরিজিনাল বেলচা তো তাদের দেখানো আছে।
দুই মাস দশ দিন।
আমার কাছ প্রযোজনের ভিডিও হবে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
কেউ যদি চায়
আর totapuri sagol বলে বাঞ্জা হয়, এই যে দর্শক দেখে লিখ একটু যে এটা কি বাঞ্জা না কি।
বাঞ্জা হয়। জি, পোলা পালা ঠিকঠাক থাকে না, দাঁত ঠিক থাকে না।
এই দেখেন, দেখছেন একবার আটা হয়ে গেছে, কিন্তু এগুলো দুধ না ভাই।
জি, মা ছাগল এবং বানগুলো ক্লিয়ার কিন্তু।
জি এই দেখেন, এই দেন দেখেলেন, দেখছেন এই ছাগলের যখন ইয়ে নামবে, তলা নামবে, তখন দেখবেন যে এইরকম হয়ে যায় ভাই।
জি ভাই জি, মানে বানটা কেমন হয়েছে
জি, আর এই যে বয়সটা দেখে দেন নিউ ছয় দাঁত, এই যে চোখ মিলে দেখে দেন, এই যে দাঁত ছয়টা।
একেবারে পরিষ্কার কিন্তু, ছয় দাঁত সঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি জি ভাই,
ভালো গেটিং এর ছাগল ভাইয়া। ইন্ডিয়ান ছাগলগুলো আসলে গেটটা ভিন্ন হয়ে থাকে।
জি জি ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন?
কিন্তু এটা আবার প্রযোজনের ভিডিও আছে আনকমন পাটা দিয়ে, দর্শক দেখলে বলবেই যে কি পাটা দিয়ে দেখানো আছে।
জি জি মাশাল্লাহ, পাঠা যদি ভালো থাকে বাচ্চা তো ভালো আসবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ভাই।
বলেন দরদাম কেমন কি লাগে?
কত চাবো? পঞ্চান্ন চাবো না ষাট চাবো?
সচরাচর এই কোয়ালিটির ছাগলগুলো এমন দামে বিক্রি হয়ে থাকে।
এমন দামে বিক্রি হচ্ছে অর অর, কিন্তু আমার কাছে তা লাগবে না, একই দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
জি জি, একই দাম পড়ে বত্রিশ, বত্রিশে প্রিয় ব্লাড তো তবে ছাগল ঠিক আছে।
বত্রিশ, বত্রিশ। হ্যাঁ আমি দিয়ে দিব ভাই। এটা যদি কস হতো তাহলে এরকম কান কাটা থাকতো না ভাই, একেবারে হান্ড্রেড উপার কার ভাই।
জি, রাইট রাইট রাইট। স্বাধীন ভাই একেবারে ব্ল্যাক কালারের একটা সিরাপ নিয়েছিলেন ভাই,
জি ভাই, জি জি ভাই, ব্ল্যাক বেঙ্গলের ভাই।
মাশাআল্লাহ।
জি, দুটা বাচ্চা ভাই।
দুটো বাচ্চা, খুব সুন্দর কিন্তু বাচ্চাগুলো ভাই, একেবারে ফ্রেশ ব্ল্যাক।
জি জি ভাই, খুবই সুন্দর। জি জি ভাই,
মাটা দেখুন দর্শক, আর বাচ্চাগুলো দেখুন, একবারে কিন্তু ফ্রেশ ব্ল্যাকের।
জি জি ভাই।
বাচ্চাগুলো বর্তমান বয়স কেমন যায় ভাই?
বাচ্চাগুলোর বয়স এক মাস পুরোয়নি, এখনো পাঁচ দিন বাকি আছে।
এক মাস পাঁচ দিন বাকি আছে।
জি জি জি।
আর মাটা বর্তমান বয়স,
মাটার বয়স দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
এটা কি প্রথম বাতের বাচ্চা না আগে বাচ্চা দিয়েছিল?
না না, দ্বিতীয়বার বাচ্চা দিছিল আগেও ভাই।
দ্বিতীয় বাতের, সুন্দর গেডিং এর।
জি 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 ভাই,
যাদের ব্ল্যাক বেঙ্গলের প্রতি ভালোবাসা আসছে, বাচ্চা সহ মা নেবেন, এটা কিন্তু বেস্ট হবে।
জি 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 ভাই, জি জি ভাই,
একেবারে হাঁটু গেড়ে দুধ খাচ্ছে ভাই। ব্ল্যাক বেঙ্গল বর্তমানে কিন্তু বাংলাদেশে ভালো রানিং হয়ে গেছে। হ্যাঁ, উন্নতর পাশাপাশি এগুলো কিন্তু দর্শক লালন পালন করছে।
জি জি ভাই, জি ভাই।
কারো যদি চোখে খাটে মানে ভালো লাগে নিয়ে নেবেন ভাই।
বাচ্চা দুটো একটু দেখাই দি ভাই।
এই জি জি অবশ্যই অবশ্যই দেখেন ভাই,
আবার অনেক দর্শক বলতে পারে যে ভাই বাচ্চা খালি দুধই খাচ্ছে, অন্য কিছু তো দেখালেন না।
দেখবো না কেন আমরা। জি সুন্দর দুটো মেয়ে বাচ্চা, একেবারে লকলক কোয়ালিটির বাচ্চা।
এই দেখেন বাচ্চা, দেখছেন? দুটাই মেয়ে বাচ্চা ভাই। জি জি, দুটাই মেয়ে বাচ্চা, এরা সব সময় দুধ খায় ভাই, মিনিটে মিনিটে দুধ খায়।
জি জি, একেবারে ভালো জিনিস কিন্তু।
জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ ভাইয়া এই সেট আপটার দরদাম কেমন কি নির্ধারণ করছেন আপনি?
ভাই সেটের তো দরদাম তো চাইলে খালি বলবেন তো ভাই বিকাশ নাম্বার দেন টাকা পাঠাই দিই।
<laughs> জি জি, দুই বাচ্চা সহকারে?
পনেরো হাজার পাঁচশো, দুই বাচ্চা সহকারে পনেরো হাজার পাঁচশো দিয়ে দিয়ে দেবো যান।
আল্লাহ, এ তো সুপার অফার ভাই।
জি আমি দিব ভাই, সব দেওয়া থাকবে।
আর বিকাশ খরচ কেন খরচ তারপরে? স্বাধীন ভাই, হ্যাঁ ভিডিওর এ পর্যায়ে লম্বা সম্বা কোয়ালিটি কিনিস না, এটা
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা বলছেন ভাই?
জি জি, এটা সাড়ে আট মাস বয়স ভাই।
মাশাআল্লাহ, সাত মাস ভালো বাড়ছে কিন্তু।
জি, কেবল বাচ্চা। জি জি, খুবই সুন্দর ভাই।
মোটামুটি আনুমানিক হাইটটা কেমন যায় ভাই?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ।
জি জি, কালারটা দেখছেন আনকমন, ইন্ডিয়াতে দেখেন দলকে দল ঘুরে বেড়ায় এই কালারের।
জি, এই কালারের ছাগলগুলো ঘুরে বেড়ায় কিন্তু, আর সচরাচর দেখতে খুব লাদস লুস হয় থাকে, ভালো গেটিং ভালো ভাই।
জি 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 ভাই, জি খুবই সুন্দর।
ভাই বাচ্চা বলছেন, দাঁত কি দেখানো যাবে
এই যে জিরো সাইজের দাঁত, জিরো দাঁত।
না? এটা দর্শকের কথাবার্তা, দেখে নিন, একেবারে জিরো সেভেন দুধের দাঁত কিন্তু।
জি জি ভাই, জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, অনেকেই টার্গেট করেছে যে দুই একটা বাসা পাওয়ার জন্য ভালো জিনিস লালন পালন করবেন, যেগুলো অনেক বড় হবে।
জি জি ভাই।
আমি মনে করি এটা জি
এই বাচ্চাটা দুই বছর পুষলে লাইভ ওয়েট অনেক হবে ভাই, একশো কেজি প্লাস হয়ে যাবে, কিন্তু দানাদার খাবারটা দিতে হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ সঠিকভাবে পরিচর্যা করলে।
জি জি ভাই, জি ভাই।
জি ভালো জিনিস ভাইয়া। দরদামটা কেমন কি আসে এটা?
দরদাম তো চাইলে অনেক চাওয়া যায়, আঠারো হাজার পাঁচশো, পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, যেগুলো মোটামুটি আপনার দেখি শাখারি পাড়ার দিকে ছোটো ছোটো বাচ্চা তিন মাস চার মাসের ওগুলো লাগে এমন দাম চায়, সেখানে এটা আঠারো হাজার পাঁচশো।
জি, পঁচিশ ছাব্বিশ তিরিশ করে বিক্রি করে, কিন্তু ওইভাবে আমরা বিক্রি করি না ভাই। জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে প্রিন্টের একটি ছাগল,
এটা শিরোহির সাথে বিটলের কস একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, সুন্দর গেটিং ভাই।
জি জি জি, সুন্দর কালারটা দেখছেন, খুবই সুন্দর।
জি, মানে খাসি ছাগল মূলত সকলে কিন্তু মাংসের জন্য এবং শৌখিনতার খাতিরে লালন পালন করে থাকেন, ইনশাল্লাহ বেস্ট হবে, খুব সুন্দর গেটিং এর জিনিস ইনশাল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, জি জি ভাই।
এর বয়সটা বর্তমান কেমন যায়?
এটার বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি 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 ভাই,
শারীরিক গঠনটা ভালো হয়ে আসছে ইনশাল্লাহ। লালন পালন করলে মোটামুটি দুই বছরে কি আশি নব্বই হবে না?
হ্যাঁ ভাই হবে, কিন্তু দানাদার খাবারটা দিতে হবে।
দিতে হবে।
জি জি ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
দরদাম ভাই কেমন কি লাগে? কত ভাই? না এসে পারলাম না যে স্বাধীন ভাই সচরাচর নাটোর জেলার মধ্যে অন্য একটি মানুষ যে প্রত্যেক ছাগলই একেবারে পাইকারি দিয়ে থাকে।
জি জি ভাই, সব দেওয়া থাকবে।
ভাই বিকাশ কস কেন কস? স্বাধীন ভাই মার্শাল একেবারে ফ্রেশ মেহেদি কালারের ছাগল নিয়েছিলেন,
জি ভাই, জি জি ভাই, এটা তো তার কস।
তোতার ক্রস, সুন্দর গেরিন তো ভাই ছাগলটা।
জি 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 জি, সুন্দর গঠন একটা পাঠার বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা? বাহ বাহ বাহ, অনেকে আছেন যে পাঠা বাচ্চা খোঁজ করেন ভালো গেরিং, এটা ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 জি,
বয়সটা আপনার কেমন যায় ভাই?
এটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস, মানে এটাকে গয়নার মতো সময় কিন্তু হাতে আছে।
জি জি জি
হ্যাঁ
জি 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 ভাই, অনেকে এই পাটা কিনতে পারে না যে একটা পাটা কিনবো খামারের জন্যে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে দাম, কিনবো কোথায় তিনি?
জি ভাই জি, লেগে যায় জি,
তারা এই পাটার বাচ্চাটা নিয়েন, লালন পালন করে নিয়েন, এটাই খামারের বিডার বানাইতে পারবেন।
বিটা বানাতে পারেন ইনশাল্লাহ। এটা ভালো তথ্য দিয়েছেন, কারণ ওই বাচ্চা কিনতে গেলে একটু টাকা কম লাগে কিন্তু।
জি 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 ভাই, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি লাগবে? কত ভাই? জি
এই যে অন্য কষ্ট দেখে দেন, আবার কবে অনেকে দর্শক বলে যে বিসি আছে কি নাই, এই দেন ঝুল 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 করছে, দেখে নেন।
জি জি সঠিক আছে।
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই এ সুপার কোয়ালিটি এটা কি নিয়ে এসলেন ভাই?
জি জি, এটা একটা নাগরা বিটল পাঠার বাচ্চা, কিন্তু হ কিন্তু কিন্তু কস ভাই।
জি মাশাআল্লাহ, পাঠা বাচ্চাটা আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি, কালারটা আছে একেবারে হান্ড্রেডের কালার আছে, কিন্তু আমার কাছে কস।
ধন্যবাদ জানাই। জি, কোনো অসাধু ব্যবসা হলে কিন্তু এটাকে প্রিয় ব্লাড বলে চালা দিত, তো জাস্ট কানটা খাটো কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ, টোটাল কালার শাড়ি গঠন ইনশাল্লাহ সঠিকই রয়েছে।
কালারটা দেখেন নাকি আনকমন।
খুব সুন্দর ভাই, মানসম্মত কালার।
জি জি ভাই, এটা অনেকে খামারের বিডার বানাতে চান, তারাই বাচ্চাটা নিয়ে আনকমন বাচ্চা হবে ভাই।
জি ভাই জি ইনশাল্লাহ।
এর বয়স কেমন যায় ভাই?
জি ভাই, এটার বয়স আবার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি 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 বাচ্চা ভাই, এটা আবার লালন পালন করে নিতে হবে ভাই।
ভালো করে নিতে হবে।
জি জি ভাই, জি জি একটা দেন না, ডাব্বা কালার আছে, কালারটা দেখছেন আনকমন।
ক্রসের বিটার দিয়েও কিন্তু অনেক সময় ভালো বাচ্চা আসে, হ্যাঁ, খেয়াল রাখতে হবে। জি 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 ভাই এটার দরদাম কেমন কি লাগবে?
জি ভাই। ভাই দরদাম তো চাইলে কত চাবো, পনেরো ষোলো চালে তো থাকবে না,
এমনই তো আসলে বিক্রি করে থাকেন আপনি।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিব।
বারো হাজার নেবেন?
এই যে অন্য কষ্ট দেখা দি ভাই, কালারটা দেখছেন খুবই সুন্দর, এই দেন কোনো চিরা ফাটা নাই, এই দুই পাশে কিন্তু সেম কালার, এই দেন, এই দেন দেখে নেন।
জি আমরা দেখে নিব। জি জি সেম কালার, বরং এই পাশে ভালো কালার রয়েছে ইনশাল্লাহ,
জি জি এই কালারটা আরো ভালো কালার ভাই, একেবারে হান্ড্রেড ব্ল্যাক বেঙ্গল, কোনো কমতি না, এক পার্সেন্ট কম হলে টাকা ডবল দেবো।
কোনো কমতি নাই ইনশাল্লাহ। টাকা ডবল দিবেন।
জি এটার বয়স আপনি চার দাঁতে তিনি ছয় দাঁতে গেছে, রানিং প্রযোজন করাতে পারবেন।
এর বর্তমান বয়স কেমন যায় ভাই? রানিং প্রদান করা যাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, এর আগে বাচ্চা সহ দেখছিলাম, ওটা সমস্ত এই খামারে নাকি সেম গেডিং এর?
জি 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 ভাই।
কেউ যদি চান ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করবেন, আগের দিয়ে দুই বাচ্চা সহকারে মা আর এটা নিতে পারবেন, ভালো হবে ইনশাল্লাহ।
আরেকটা তার প্রথম শুরুতে একটা দেখাইছি ভরপুর গাব, হ্যাঁ এটা, এটাও নিতে পারবেন।
জি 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 ভরপুর কামেন। জি মার্শাল্লাহ।
জি
দেখুন দর্শক, ব্ল্যাক বেঙ্গল দেশীয় প্রজাতি, এগুলো সচরাচর সব জাতীয় খাবারই কিন্তু খায়।
জি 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 ভাই,
এমনও রেকর্ড আছে যে পানির মধ্যে নামে কিন্তু এগুলো খাবার খায়।
হ্যাঁ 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 জি জি ভাই।
রোগ দমন ক্ষমতা ভালো, সুন্দর জিনিস।
আর মোটা দেখছেন, এখনই কি মোটা, মনে হয় আটত্রিশ থেকে চল্লিশ কেজি লাইভ ওয়েট হবে।
জি আমি ওটা বলতে চাচ্ছিলাম যে ব্ল্যাক বেঙ্গল দেশীয় জাত হলে কিন্তু একেবারে সুঠাম দেহের জিনিস মার্শাল্লাহ।
জি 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 ভাই।
ভাই এই ব্ল্যাক বেঙ্গল পাহাড়টার দরদাম কেমন কি লাগে?
ভাই দরদাম চাইলে কত চাবো, পঁচিশ ছাব্বিশ চাই,
এমন না, আপনি তো কম দাম দিচ্ছেন ভাই, আমি জানি।
অর অর বিক্রি হয়। আমাকে যদি বলেন আরেকটা দিতে, আমার দ্বারা সম্ভব না দিতা।
One piece.
জি ওয়ান পিস একটু দেখাই দিই যে এর ভাবটা কি, এর ভাবটা দেখলে দর্শক বুঝতে পারবে যে কি ভাব, বুঝছেন?
ও বাবা গো, এ তো তুখার ভাই, দেখেন দেখেন দেখেন, বাবা রে বাবা।
সেই রোগ ভাই, সেই দুষ্ট, এক রাখা যায় না ধরে এখনই। জি ভাই, দরদাম পড়বে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি জি
এখন আমি মনে করেন দর্শক, আমি তো বলি যে অন্য কোনো আপনি কি কম দামে দিলেন, দেখেন তো আমাকে, আমরা দেখা দিব।
না না দেখাই দিব, সব কিছু দেখাই দিব ভাই। এই যে এরম করে দেখে নেন, এই দেখেন কোনো চিরা ফাটা নাই।
বাবা রে বাবা, তুখার জিনিস।
জি ভাই, জি ভাই,
সঠিক আছে ইনশাল্লাহ। স্বাধীন ভাই, ভিডিও এ পর্যায়ে কিনেছিলেন এটা
একটা বিটলের কস, একটা পাঠার বাচ্চা।
বিটল ক্রস পাঠা বাচ্চা, মানে পর্যায়ক্রমে কিন্তু আমরা মেয়ে ছাগল থেকে তারপরে পাঠা থেকে, হ্যাঁ এগুলো পাঠা সিরিয়াল।
জি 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 এটার বয়স আপনার নয় মাস প্লাস।
এটা বর্তমান বয়স কেমন যায় ভাই? নয় মাস প্লাস।
জি এটা হাইট এখন উনত্রিশ থেকে তিরিশ।
আর মানে হাইট কেমন হচ্ছে এটা? পঁয়ত্রিশ তিরিশ।
জি
আর স্বাধীন ভাই একটা কথা মাঝে মাঝে বলে যে যারা পিওর ব্লাড লাইনের বড় সাইজের পাঠা কিনতে পারেন না, তারা এই বাচ্চা কিনবেন।
জি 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 ভাই, সেই দুষ্ট ভাই, সেই পাজি দেখছেন।
হ্যাঁ ওরে বাবা রে, তুখার আছে ভাই।
জি জি তুখার মানে কি আমাকে ঢিসাই ইয়ে করে ভালো দেখছেন।
মানে পাঠার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ যে ক্ষিপ্রতা থাকতে হবে, সুন্দর জিনিস।
জি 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 ভাই, জি ভাই,
ভাই এটা অন্ডকোষটা আমরা দেখে নিই, তারপর দরদামে চলে যাবো ইনশাল্লাহ।
সব ঠিকঠাক আছে ভাই, দেখাই দি ভাই। জি পাজি ভাই, এই দেখেন কোনো চেরা ফাটা কিছু নাই ভাই।
ধরেন না মারে, খুঁত না ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
এগুলো দেখে নেওয়ার তথ্য কিন্তু। হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন কি রাখবে?
ভাই দরদাম তো চাইলে আঠারো বিশ বাইশও চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিয়ে দেবো আমি পাটাটা, চোদ্দ হাজার পাঁচশো।
এমনই তো আসে দরদাম। কত ভাই? তোর ভাই বলেন কি, এটা কি শ্বশুর বাড়িতে দেখছেন নাকি আপনাকে ভাই যে ফিরে দিচ্ছেন?
হ্যাঁ আনকমন। জি জি ভাই, আমি দিয়ে দেবো, আমার কেনাও কম দিবও কম, সব দেওয়া থাকবে।
<laughs> আচ্ছা, বিকাশ খরচ কেমন থাকবে? স্বাধীন ভাই, আজকে পর্যায়ক্রমে যা দেখালেন তার মধ্যে কিন্তু অনেক আর কি হাসি ঠাট্টা হলো, প্রত্যেকটাই ভালো মানের জিনিস ইনশাল্লাহ, খুব ভালো লাগলো।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, এটা শিরোহী একটা পাঠা।
শেষ পর্যায়ে কিনেছিলেন, এটাকে মনে হয় আগে দিলে বরং ভালো হতো, অনেকে চায় কিন্তু।
হ্যাঁ ভাই, জি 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 ভাই, এটা হাইট বত্রিশ ইঞ্চি ভাই।
হ্যাঁ শিরোহী পাটা। এর বর্তমানে হাইট কেমন যায়? বত্রিশ।
জি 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 ভাই, আরো দুই চার দশ ভিডিও দেখবেন যে এরকম পাটা কয়টা ভিডিওতে আছে।
মাশাআল্লাহ, বেশ বড় হয়েছে না?
জি ভাই, জি জি জি।
রাইট রাইট রাইট। পাঠা কালেকশন তো থাকেই না, হ্যাঁ, শুধুমাত্র মেয়ে ছাগল হবে না।
আর শিরোহী পাটা তো পাওয়াই যায় না ভাই।
অবশ্যই অবশ্যই সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট বা ভালো কোয়ালিটি।
জি ভাই, জি জি ভাই।
এর বয়সটা আনুমানিক দাঁতে দুইটা না?
বয়সটা দুই দাঁত, এই যে মাত্র দুই দাঁত দেখলেন।
আমরা দেখা দিই সঠিক আছে তথ্য ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি জি ভাই।
খামারে বিডার তৈরি করতে হবে কিন্তু। ভাই দরদাম কেমন কি লাগবে?
ভাই দরদাম তো চাইলে পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এমন বিক্রি হয়ে থাকে। জি কত ভাই? এটা ছোট বাচ্চা পাঠা পাবা না ভাই।
আমি দিব ভাই, আমার কিনাও কম দিব কম, এমন এমন জায়গায় খামারে বিক্রি করবে আটত্রিশ থেকে চল্লিশ।
জি জি জি,
আর এই যে অন্য কষ্টটা দেখেলেন সব ঠিকঠাক।
সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
জি জি ভাই।
আমি যে বারবার বলি বা আমি কথা বলি যে ভাই এর দামে দেওয়া যাবে, এটা অনেকে হয়তো মাইন্ড করেন, আসলে তা না। বিভিন্ন ভিডিও দেখবেন ভাই, যে দামটা ওনারা চাচ্ছে বাচ্চা কিনতে গেলে ওই দাম লাগে, সেখানে কিন্তু বাচ্চার দামে একটা রানিং পাঠা দিচ্ছেন। খামারের বিটা কিন্তু ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। হ্যাঁ।